Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে আমাদের স্মল মাম্মিকে নিয়ে। দুই তিন দিন হচ্ছে স্মল মাম্মিকে নিয়ে কোনো ভিডিও করা হচ্ছে না। তো স্মল মাম্মি, তোমার ভিডিও যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই বুঝতে পেরেছিলাম যে তুমি তোমার ভিডিওর মাধ্যমে গোসাই বাড়ির যে সমস্ত নিয়ম কানুন আছে, কি কি পুজো হয় এবং পুজো আর্চার কি নিয়ম আছে, সেইগুলোই তুমি তোমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবে, আর সেটাই হবে তোমার টিআরপি। কারণ তোমাদের এই গোসাই বাড়ি নিয়ে, গোসাই বাড়ির পুজো আর্চা নিয়ে, তারপরে গোসাই বাড়ির কিভাবে ঠাকুর দেয়, গোসাই বাড়ির কি নিয়ম আছে, এইগুলো জানার জন্যে প্রচুর ভিউয়ার্স উৎসুক থাকে এবং তুমি সেইটাকেই টিআরপি করেছো। ভীষণ ভালো লাগছে স্মল মাম্মি যে তুমি এগুলো আমাদের সামনে তুলে ধরছো। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে দেখলাম অনেক ঠিক আছে আর ওকেটা অনেক কম হয়েছে। তো স্মল মাম্মিকে প্রচুর প্রশ্ন করছে, এবার তুমি বলে দিতে পারো স্মল মাম্মি যে আমাকে অন্য রিলেটেড প্রশ্ন করবে না, আমার রিলেটেড প্রশ্ন করো। না হলে যখন অন্য রিলেটেড প্রশ্ন আসছে তোমার ভিডিওতে, তখনই তুমি তাকে বলছো thank you so much, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটা বললে তো হবে না স্মল মাম্মি, তাই না? তো এটাও দেখতে পাচ্ছি যে তোমাদের গোসাই বাড়িতে জগন্নাথ দেবের স্নান যাত্রা হচ্ছে, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরেছো এবং তুমি অমাবস্যা পূর্ণিমাতে ভোগ রান্না করে দিচ্ছ, সেটাও দেখতে পাচ্ছি। তাছাড়া অম্বুবাচীতে তুমি কিভাবে ঠাকুর ঢেকে রাখছো, পুজো করছো না, এবং সকাল সন্ধ্যা এবং দুপুর তিন বেলা তুমি পুজো দাও, সেটাও দেখতে পাচ্ছি। তো ভীষণ ইচ্ছা ছিল অনেক ভিউয়ার্সদের মনে যে গোসাই বাড়িতে কি কি নিয়মগুলো পালন করা হয়, আর তুমি সেটাকেই টিআরপি করেছো এবং সেই জন্য তোমার চ্যানেল গ্রো করছে, আগামী দিনে আরও গ্রো করবে। তো কথা হচ্ছে স্মল মাম্মি, তুমি সেদিনকে বললে যে আমি অন্যদের মতো ওই একই উনুনে মানে একই গ্যাসে ভোগ রান্না করে দিই না, আমার গ্যাস আলাদা এবং মানে ওভেন আলাদা, তারপরে হচ্ছে ওই বাসন আলাদা, সব কিছু আলাদা। তো এটা বেশ ভালো লাগলো। অনেকের ভিডিওতে দেখেছি যে যে গ্যাসে মাছ মাংস রান্না করা হচ্ছে সেই গ্যাস মুছেই আবার ভোগ রান্না করা হচ্ছে, সেটা অনেকের ভিডিওতে দেখতে পেয়েছি। তো যাই হোক, এটা খুব ভালো লাগলো দেখে। এগুলোই তো নিয়মগুলো আমাদের সনাতন ধর্মকে আরও এগিয়ে নিয়ে যাবে, আর এগুলো নিয়মগুলো পালন আমরা যদি না করি তাহলে আগামী প্রজন্ম কি শিখবে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে যে তোমার ব্লগিং, তুমি বিভিন্ন পুজোগুলোকে তুলে ধরছো এবং আগামী দিনেও তুলে ধরবে, যেগুলো তোমাদের গোসাই বাড়িতে হচ্ছে সেগুলো তুলে ধরবে এবং তুমি নিয়ম কানুন বেশ ভালো সুন্দর করে করছো, সেটা দেখে খুব ভালো লাগছে। তো small mummy, all the best, তুমি খুব ভালো করে এগিয়ে যাও। তবে হ্যাঁ, ব্লগিংয়ের থেকে আমার যেন স্মল মাম্মির শর্ট ভিডিওগুলো বেশি ভালো লাগছে। এই বয়সে এরকম অ্যাটিটিউড দেখিয়ে যে করতে পারে, এক্সপ্রেশন এত সুন্দর দিতে পারে, তো বেশ ভালো লাগছে শর্ট ভিডিওগুলো। এবং হিন্দির যেগুলো শর্ট ভিডিও সেগুলো হয়তো আমার বলতে গেলেও দশবার তোতলাতে হবে, কিন্তু small mummy, smart small mummy আমাদের সুন্দর করে করছে। তো ঠিক আছে, all the best small mummy. তবে হ্যাঁ, তুমি হচ্ছে একবার বলে দেবে যে অন্য রিলেটেড, অন্য কারোরই রিলেটেড আমাকে প্রশ্ন করবে না, আমি উত্তর দিতে পারবো না। আমার রিলেটেড প্রশ্ন করো, আমি উত্তর দেবো। তো গেল স্মল মাম্মির কথা, এবার বলি হারিয়ার কথা। হারিয়া, ঘোলা জলে মাছ ধরতে বেশ ভালো লাগে না? হুম, বেশ ভালো লাগে। হারিয়ার এর আগে ছিল কন্টেন্ট কুরবানি, ঈদ, এই রিলেটেড কন্টেন্ট। এখন যেই দেখেছে তার পরের দিনই ভিডিওতে ভিউ ভিডিও দেওয়ার ফলে ভিউজটা কম হয়েছে। তারপরেই এই যে আমাদের ম্যাডামকে নিয়ে শুরু হয়েছে জল ঘোলাঘুলি, মানে হচ্ছে আমাদের এই যে সঙ্গীতা ম্যাডামকে নিয়ে জল ঘোলাঘুলি শুরু হয়েছে লাইভ নিয়ে। তো তারপরেই হারিয়াও ঘোলা জলে মাছ ধরতে চলে এসেছে। সেই সময় সাথ দিয়েছিলাম, সেটা ভুল ছিল, এখন ভুলের রিয়েলাইজ হচ্ছে। হ্যাঁ, সেই সময় তো যাই হোক ভুলের সাথ দিয়েছিল বলে হারিয়া ম্যাডাম এখন টাকা ইনকাম করতে পারছে, প্রত্যেক মাসে স্যালারি পাচ্ছে। তো ভুলের সাথ দিয়ে তো ভালোই হয়েছে, তাই না? এখন ভুলটাকে ভুল বলে আপু আর কাউকে ফেরত পেতে চায় না। তো এরকমভাবে এরকম করে ভিডিওতে থাম্বনেল দিয়ে কি হলো, লাভের লাভ হলো, প্রচুর ভিউজ হলো। বললো হচ্ছে নিজের বাড়ির মানুষদের কথা, আর সবাই ভেবেছে যে ঘোলা জলে হারিয়াও মাছ ধরতে এসেছে, তো সবাই গিয়ে হুড়িয়ে পড়েছে, ঠিক আছে। নেক্সট দিন আবার ওই কমেন্টস বক্সে যেই কমেন্ট এসেছে, কেউ কেউ ভিডিও দেখে কমেন্ট করে, কেউ না দেখে কমেন্ট করে। আবার নেক্সট ভিডিওতে আবার কথা বলতে আসলো। লাস্ট যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটাই বলেই দিল যে আর কোনো কিছু ফিরে পেতে চাই না, পুরোনো দিন অনেক ভুল করেছি, সেই সময় অনেকে অনেক কথা বলেছিল। হ্যাঁ হারিয়া, আমাদেরও মনে আছে, তুইও অনেক কথা বলেছিলিস ভিউয়ার্সদেরকে, বুঝেছিলিস? কাউকে কাউকে শিক্ষা দিচ্ছিলিস না, যা হবে হবে, তুই চুপ করে যা, মানুষের ওরকম বলাই কাজ, বলে যাক, আজ বলবে কালকে থেমে যাবে, বলেছিলিস না হারিয়া? তুইও তো কম কথা বলিসনি, সেগুলো তো তোকে কেউ শিখিয়ে দেয়নি, তাই না? কেউ কি শিখিয়ে দিয়েছিল? দেয়নি তো। তুইও কথা পাচার করেছিলিস, ইধার কামাল উধার করেছিলিস, তো ব্যাস তুই তো সাথ দিয়েছিলিস। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। তুই তোর হয়তো অপরাধী অপরাধী তুই একটু কম হতে পারিস, কিন্তু তুইও অপরাধী, ঠিক আছে? সেই মুহূর্তে তুই বহুত উল্টোপাল্টা কাজ করেছিলিস। হ্যাঁ, তুই জানতিস না, জানতিস না যে এত কিছু হবে, তবে সেই সময় যখন জানতিস না, আজ সেটাকে ভুল বলিস না। সেই দিন সেই ভুলটাকে সাথ দিয়েছিলিস বলে আজ টাকা ইনকাম করতে পারছিস, ঠিক আছে? আর যাই হোক, সে তো তোকে টাকা ইনকাম করার রাস্তা করে দিয়েছে, দিয়েছে কি না? হ্যাঁ, সাথ দিচ্ছে না, দিচ্ছে না, তার মনে হচ্ছে দিচ্ছে না, সময় উতরে গেছে, তারপরে তার পয়সা ইনকাম হয়ে গেছে, তোরও পয়সা ইনকাম হয়ে গেছে, তো ছেড়ে দিয়েছে। কিন্তু তা বলে এই বলিস না যে সেই সময় ভুল করেছিলাম। সেই ভুলটা যদি না করতিস তাহলে আজ মোটা ইনকাম করতে পারতিস না, বুঝলি হারিয়া?
সেই দিনে সেই এক বছর আগের কুর্তি দেখিয়ে বললি না, দেখো বন্ধুরা এই কুর্তিটা পরছি, এক বছর আগে এই কুর্তিটা আমার লাকি কুর্তি ছিল। কি কারণে লাকি ছিল হাড়িয়া, কি কারণে লাকি ছিল সেটা তো বললি না। আর তারপরেই যেই ঘোলা জল, জলটা ঘোলা হয়ে গেছে তখনই বললি যে সাত দিয়ে ভুল করেছি। সাত দিয়ে ভুল করতে কে বলেছিল? মাথা পেতে সিঁদুরটা কে নিয়েছিল? আমরা তো কেউ বলিনি, তুই নিজে নিয়েছিলিস। এবং সেই মুহূর্তে যা ইনকাম করেছিস জীবনে হায়েস্ট ইনকাম, আর সেই হায়েস্ট ইনকামটা করেছিলিস বলে এখন গিয়ে সেই হায়েস্ট ইনকাম থেকে কিছু হলেও তো পাচ্ছিস, কিছু হলেও পাচ্ছিস, ঠিক আছে? তাই ভুলকে ভুল বলিস না। ভুল যদি না করতিস তাহলে এই জায়গাটায় আসতে পারতিস না, তাই না? আর তোর মাকে একটু ঠিকঠাকভাবে ক্যামেরার সামনে আসতে বলবি, বুঝলি? ঠিকঠাকভাবে ক্যামেরার সামনে আসতে বলবি, একটু গায়ে ওড়নাটা ঠিকভাবে দিলেই হয়ে যায়। উনি বলেন না ওনার চল্লিশ বছর মাত্র বয়স, কি করে যে বলে কে কে জানে। চল্লিশ বছর বয়স তো দেখে বোঝা যায় না, যাই হোক হতেই পারে। তবে তাহলে তার তো একটু লজ্জা শরম থাকবে, পঞ্চাশ তো এখনো হয়নি, তাই গায়ে একটু ওড়নাটা ঠিকভাবে দিতে বলবি, ঠিক আছে? প্রত্যেকবার এই কথাটা বলা হয়, কিন্তু প্রত্যেকবার সেটা আর হয় না, কখনোই হয় না। তাই যেটা করেছিলিস সেটা করেছিলিস, যেটা সেই সময় কথাগুলো বলেছিলিস, প্রচুর চ্যাটাং বুলি দিয়েছিলিস, মনে পড়ে লাইভে এসে কত চ্যাটাং বুলি দিতিস তোরা দুজন, আবার ও থেমে গেলেও তুই তাকে শুরু করে দিতিস। তাই ভুলটা হয়েছিল বলে আজ ইনকাম করতে পারছিস, আজ বলতে পারছিস যে এখনো স্যালারি ঢোকেনি, স্যালারি ঢুকলেই হাত টানাটানিটা একটু কমে যাবে, বলছিলি না আজ এই লাস্ট আপলোড ভিডিওতে যখন তুই ইভিনিং রুটিন দেখাচ্ছিলিস তখন বলছিলিস না? তাই সেই ভুলটা যদি না করতিস সেই স্যালারির কথাটা দূরস্থ। একশো চৌত্রিশে তো সাবস্ক্রাইবার আটকে ছিল, সবই জানি। আর হ্যাঁ, তুই কি বলেছিলিস যে এর আগেও তো অনেকবার গিয়েছিলাম, ভিডিও কি করেছিস? তখন তোর মা থামিয়ে দিল না তুই থামিয়ে দিলি, যাই হোক। তা ভিডিও করিসনি বুঝি? তোর ওই ঠাকুমাকে নিয়ে গেছিলিস, বাসি মাংস দিয়ে ভাত দিয়েছিল, ভিডিও করিসনি? সব ভিডিও করেছিস, নিজের ভিডিও জানি না সেগুলোকে ডিলিট করে দিয়েছিস কিনা। যদি ডিলিট না করে দিস বা আনলিস্টেড করে রাখিস তাহলে তুই দেখে নিতে পারিস তোর পুরোনো ভিডিওতে, সেখানে তুই করেছিলিস। এবং ওই যে কালো একটা শাড়ির মধ্যে সাদা সায়া পরে গিয়েছিলিস, ফুটে উঠেছিল, তোর ওই পমপমকে নিয়ে গেছিলিস, তাই তো? সবই মনে আছে। আজ থেকে তখন তোর চ্যানেল ছিল, তুই ভিডিও করেছিলিস, সে সময় কিছু করতে পারিসনি। তাই এই যে ভুল করেছিলিস, এই ভুলটা না করলে তুই সারা জীবনেও কিছু করতে পারতিস না ইউটিউবে, বুঝলি? যাই হোক স্মল মাম্মি, এগিয়ে যাও। আর হাড়িয়া, ভুলটা তোর জীবনে ভুল নয়, অভিশাপ নয়, আশীর্বাদ হয়েই এসেছে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।